ম্যাম, আপনার নাম?
মোনালিসা রায়।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি বড় জাগুলিয়া থেকে এসেছি।
আচ্ছা, ডক্টর সুতপা সেনের নাম আপনি কিভাবে জানতে পারলেন?
আমি জাগুলি থেকে জেনেছি, আমার এক চেম্বার থেকে।
ওকে ম্যাম, আপনার বেবি হওয়া থেকে, ইভেন বেবি হওয়া আগে মানে না হওয়া থেকে হওয়া পর্যন্ত যে জার্নিটা একটু শেয়ার করলে ভালো হতো।
ম্যামের অবদান তো অতুলনীয়। আমি কোনোদিন রাত্রির 1টায় ফোন করেছি, ম্যামকে পেয়েছি। আমার প্রথমে আমি যখন এসেছিলাম, আমার হাজব্যান্ড ওয়াইফের 5 বছর বিয়ে হয়ে গেছিল, কিন্তু আমাদের কোনো বাচ্চা আসছিল না। ম্যামের কাছে এসেছিলাম, ম্যাম কিছু ট্রিটমেন্ট করেছিল এবং ওষুধ খাইয়েছি। সেই ওষুধটা রীতিমতো আমরা রোজ নিই এবং আজকে আমি সফল। আমার বাচ্চার বয়স 5 বছর 5 মাস। চাই প্রত্যেক বাবা মা যারা এতে ভুক্তভোগী, তারা অবশ্যই ম্যামের কাছে আসুন। সাহায্য, পয়সা হয়তো লাগবে, টাকা কড়ি তো অবশ্যই লাগবে, কিন্তু হেল্প পাবেন এবং সাফল্যের হাসি আপনারাই হাসবেন।